তোমার নাম বলো।
সুতপা ঘোষ।
আজ তোমার।
এখন বাজে ভোর 5:30। গোপালকে দিয়ে এই আজকের দিনটা আমি শুরু করলাম। আজকে আমার ডেলিভারি ডেট আছে, আজকে 25 ডিসেম্বর। তোমরা সকলেই জানো আজকে আমার ডেলিভারি হবে। তো বন্ধুরা, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে প্রথমে গোপালের সেবা করে নিয়েছি, আর এখানে একটা ঘিয়ের প্রদীপ আমি জন্য জ্বালিয়ে দিলাম। তো এই যে দেখো, ঠাকুরকে পুজো করে আমি তৈরি হয়ে নিচ্ছি আমি nursing home এ যাওয়ার জন্য। তোমার দাদাভাই তৈরি হয়ে নিয়েছে, আর আগের দিন তো আমরা সমস্ত ব্যাগ প্যাকিং করে নিয়েছিলাম। এখানে যখন 6টা বাজে তখন আমার দিদা আমাকে দেখা করতে এসেছিলো। আমার দিদাও অসুস্থ, তো কষ্ট করে এসেছে। আমাদের ওখানে ভর্তি হওয়ার সময় হচ্ছে 9টার সময়, আমাকে ওখানে ভর্তি করবে আর কি। তো আমাদেরকে পৌঁছাতে হবে তাড়াতাড়ি, সেই জন্য সকাল সকাল আমরা মানে সেখানে পৌঁছাবো, সেই জন্য রেডি হয়ে নিয়েছিলাম। আমরা সেভাবে কেউই ঘুমাইনি আগের দিন রাতের বেলায়। আর আমি তো মাঝরাত্রে উঠে অনেক কান্নাকাটি করছিলাম, তোমার দাদাভাইকে ধরে বলছিলাম যে আমার যেন খুব ভয় লাগছে, কারণ বুঝতেই পারছো একটা মেয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটা ছেলেকে বাবা হওয়ার আনন্দটা দেয়। তো তোমাদের দাদাভাইও আমাকে বলছিল কিচ্ছু হবে না, একদম ভয় পাবে না, আমি আছি তোমার সাথে। তো এই যে দেখো আমরা সবাই মিলে চললাম nursing home. আমি কিন্তু আমাদের মন্দিরগুলোতে প্রণাম করে নিয়েছি। আর আমি রাস্তায় কোনো ভিডিও করিনি, কারণ খুবই টেনশন হচ্ছিলো। একেবারে বোলপুর nursing home এ নেমেই আমি কিন্তু ভিডিওটা আবার অন করেছি। এই যে দেখো এখন আমি হাসি খুশি আছি, নিজের ব্লগ আমি নিজেই করছি। তো আমার মনের মধ্যে তো অনেকটাই টেনশন আছে। আর এই যে দেখো আমরা সবাই এসেছি, আমার মা বাবা এসেছে, শ্বশুর শাশুড়ি এসেছে, আমি, তোমার দাদাভাই আর আমার ভাইও এসেছে। যাবার মাত্রই যখন আমরা nursing home এ ঢুকলাম তখন আমাদের প্রেসক্রিপশানগুলো সিকিউরিটি গার্ড যে ছিল সে নিয়ে নিল, আর আমাকে কিন্তু তৎক্ষণাৎ ওপরে নিয়ে গেল, মানে আমাকে nursing home এ ওটি রুমে যাওয়ার জন্য রেডি করা হবে। তো আমার সাথে একজনই যেতে পারবে, তো আমার মাই কিন্তু আমার সাথে গিয়েছে। লিফটে করে আমরা চলে গেলাম ওটির জন্য রেডি হতে। তো এখানে তোমার দাদা ভাই আমার বাবা এসেছে রিসেপশানে, মানে অনেক কিছু ফর্ম থাকে যেগুলো ফিল আপ করতে হয়, সকলেই জানো। তো তোমাদের দাদা ভাই এখানে আছে, ফর্মগুলো এই যে দেখো ফিল আপ করছে, যা যা আর কি দরকার সেই সমস্ত কিছু ফিল আপ করছে। যাওয়া মাত্রই তোমার দাদা ভাইয়ের কাছ থেকে আমাকে আলাদা করে দেওয়া হয়েছে। আর এই যে দেখো তোমার দাদা ভাই এখন যাচ্ছে ওটি রুমটার কাছে, যেখানে আর কি মানে অপারেশনটা হবে, তার বাইরে আর কি ওরা দাঁড়িয়ে থাকবে। বক্স সিস্টেম জানলা করা আছে, দরজাটা এখন খোলা হবে না, পরে খোলা হবে। তো এখন আমাকে ওটির জন্য রেডি করছে। আর এদিকে তোমার দাদা ভাই আমার বাবা আরে এসেছে যে রুম দেখার জন্য। আমরা যেহেতু পার্সোনাল কেবিন নেব সেই জন্য আমাদেরকে রুম চয়েস করতে বলা হচ্ছিল। তো তোমার দাদা ভাই আর কি গিয়ে দেখছিল যে কোন রুমটা আর কি ভালো আর সুযোগ সুবিধা আছে, সেগুলো আর কি দেখা করছিল। আর এদিকে দেখো এটা হচ্ছে ওটি, এইখানে আর কি অপারেশনটা হবে। তো আমি তো যাওয়ার পর থেকে তোমার দাদাভাইয়ের সাথে দেখা করতে পাইনি, কিন্তু এখানে আমি একটু এসেছি একটা প্রয়োজনে।
আমার ইঞ্জেকশনগুলো আগের দিন নিতে হতো, 3টে ইঞ্জেকশন, তো আমি নিইনি, তো সেটা এখন আমাকে পুশ করা হবে। আমার অপারেশনটা সবারই ফার্স্টে হতো, কিন্তু আমার যেহেতু ইঞ্জেকশনগুলো নেওয়া হয়নি সেই জন্য আমাকে এখন অপারেশন করা হবে না, একটু পর করা হবে। তো সেই 3টে ইঞ্জেকশন পুশ করা হবে। তো আমি এই যে চলে গেলাম, এখনও কিন্তু আমি ওটির জন্য রেডি হইনি, কারণ 3টে ইঞ্জেকশন আমাকে এইমাত্র পুশ করেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমার জামা কাপড়গুলো অনেকক্ষণ পর দিল, কারণ আমাকে এখন কিন্তু ওটির জন্য রেডি করে দিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আমার যে জামাগুলো ছিল আমি পরেছিলাম সেগুলো তোমার দাদাভাইকে দিয়ে দিল। আর এই যে দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমি ওটিতে। প্রচণ্ড টেনশন হচ্ছে, ভগবানের নাম নিয়ে গোপালকে ডেকে তোমার দাদাভাইকে বললাম যে আমি আসছি, ও বললো টেনশন নিও না একদমই, যাও সব কিছু ভালো হবে। তো আমি তো চলে গেলাম ভেতরে, আর তোমাদের দাদাভাই বাবা আর যারা যারা গিয়েছিল তারা বাইরে ওয়েট করছিল। তো এখানে হয়েছে তোমার দাদাভাই আর ওয়েট করতে পারছে না, প্রচণ্ড টেনশনের মধ্যে ছিল। তো ডক্টরদেরকে বললো যে আমি ওটি রুমের মধ্যে যাব আমার ওয়াইফের কাছে, তো সেই জন্য ওকে ঢুকতে দেওয়া হয়েছে। এটার জন্য কিন্তু এক্সট্রা চার্জও লেগেছে। তো এটা দেখো তোমার দাদাভাই রেডি হয়ে নিয়েছে, ও কিন্তু পুরো অপারেশনটা ওখানে বসে দেখতে পাবে। এখন এরকম সুবিধা কিন্তু হয়েছে, এটা কিন্তু আশ্চর্য কিছু না। আর এই যে দেখো আমার অপারেশনটা হচ্ছে, আর দেখো বের করছে। তো এটা অল্পই তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করব না। আর হচ্ছে এটা আমাদেরকে ডক্টর করে দিয়েছেন, এটা কিন্তু তোমার দাদাভাই করেনি, ঠিক আছে।
এদিকে তাকাও, তোমার নাম বলো। সুতপা ঘোষ। বাচ্চার কান্না শুনতে পেয়েছো?
বাচ্চা হবার পরেই বাচ্চাটাকে রেডি করে মানে বাড়ির লোকের হাতে দিয়ে দিয়েছে। আমার কিন্তু অপারেশন এখনও মানে কমপ্লিট হয়নি, তো হচ্ছে এখন চলছে আমার অপারেশন। তো তারপর অনেকক্ষণ পরে আমাকে অপারেশন রুম থেকে বের করেছিল। তো তোমার দাদা ভাই অনেকটাই ভয়ে ছিল, সেই জন্য দেখো ও আমাকে একটু পরেই ডাকবে আর কি।
নিশি, নিশি।
তোমাদের দাদাভাই যে আমাকে ডাকছে, আমি যে এইদিকে ঘুরে ওকে একটু তাকাবো, তো সেই অবস্থাটাও আমার নেই। যেহেতু আমাকে ইঞ্জেকশন পুশ করা হয়েছে, নিজের শরীরের মধ্যে কোনো সারমর্মই আমার নেই। তো আমার যেহেতু কেবিন নেওয়া হয়েছিল ফোর্থ ফ্লোরে, সেই জন্য মানে ফোর্থ ফ্লোরে আমাকে নিয়ে আসা হয়েছে লিফটে করে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আমি চলে যাব আমার যে কেবিনটা আছে সেই কেবিনে, ঠিক আছে। তোমাদের দাদাভাই বাড়ির লোক সবাই প্রথম থেকে ওখানেই আছে, তো সেই জন্য আর কি আমার কাছে সেভাবে কেউ নেই, শুধুমাত্র তোমাদের দাদাভাই আমার কাছে আছে, বাকিরা সবাই আর কি বাচ্চাটাকে নিয়ে কেবিনের মধ্যেই গিয়েছে, কারণ বাচ্চাটার কাছে তো থাকতে হবে, তো সেই জন্য তোমার দাদাভাইও গিয়েছিল। তারপরে আবার আমাকে দেখতে চলে এসেছে যখনই মানে আমার ওটি শেষ হয়েছে। ও তো প্রচণ্ড পরিমাণে টেনশনে ছিল যে কী হবে কী হবে, বাচ্চাটা তো হয়ে গেছে ঠিকঠাক, এবার নিজের স্ত্রী কেমন আছে সেটা নিয়ে তো একজন স্বামীর অবশ্যই টেনশন থাকেই, তাই না বলো। তো এখানে দেখো বাচ্চাকে হিট দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে শীত, তো সেই জন্য হিট দেওয়া হচ্ছে। আর এখন আমার তো খুবই শরীরটা খারাপ, আমি তো থরথর করে কাঁপছিলাম, আর সেই জন্য আমাকে দেখো কম্বল ঢাকা দেওয়া হয়েছে, প্রায় 3টে কম্বল ঢাকা দেওয়া হয়েছে। আর এখানে আমার বিপিগুলো দেখছিলো আর কি, স্যালাইন চলছিল। তো আমার তো কোনো হুঁশই ছিল না, আমাকে অজ্ঞান করেনি, এখন তো অজ্ঞান করা হয় না সকলেই জানো, কিন্তু তাও যেহেতু অসাড় ছিল পুরো শরীরটা, সেহেতু কেমন জানি লাগছিল, প্রচণ্ড পরিমাণে কেঁপেছি থরথর করে, কি বলবো। অনেকক্ষণ পর ঠিক হয়েছে ওই কাঁপাটা। আর এখানে দেখো আমাকে দেখাশোনার জন্য আয়া মাসিদের রাখা হয়েছিল, তো সেই জন্য ওরা বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, কারণ আমার যেহেতু স্যালাইন চলছে আর আমার প্রথম বাচ্চা, তো সেই জন্য তো আমার সেভাবে দুধ সরছিলই না, তো খুব অসুবিধে হচ্ছিলো। তারপর অনেকক্ষণ পর আমি বললাম যে আমার বাচ্চাটাকে একটু আমার কাছে দাও, তো সেই জন্য দিয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছ এখনও কিন্তু স্যালাইন চলছে, খুব কষ্ট হচ্ছে জানো তো। তো তোমাদের দাদা ভাই এই যে দেখো আমার কাছে এখন এসেছে, বলছে যে আমরা মা বাবা হয়ে গেলাম বলো। তো আমি বললাম হ্যাঁ মা বাবা হয়ে গেলাম। ও বলছে আমার খুব ভালো লাগছে জানো তো। তো আমি বললাম হ্যাঁ। আমাকে বারবার বলছে তুমি ঠিক আছো? আমি বললাম হ্যাঁ আমি ঠিক আছি। আমরা আমাদের বাচ্চাকে পেয়ে সত্যি বলছি এই বছরটা খুবই স্পেশাল হয়ে গেল আমাদের কাছে। আর এটা প্রায় অনেক গভীর রাত যখন তোমার দাদাভাই উঠে ভিডিওটা করেছে। এখানে আয়া মাসি হচ্ছে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, আর ওদিকে দেখতেই পেলে যে দুজন শুয়ে ঘুমে একদম আচ্ছন্ন হয়ে আছে। এদিকে আমি জেগে আছি, কিন্তু শরীরে কোনো সারবস্তু নেই আমার। আর আরেকটা বেডে হচ্ছে তোমার দাদাভাই আর আমার ভাই শুয়েছিল, যেহেতু তোমার দাদাভাই ভিডিওটা করতে উঠেছে সেহেতু আমার ভাই ঘুমোচ্ছিল। টোটাল 3টে বেড ছিল আর বাচ্চার জন্য একটা বেড ছিল, ঠিক আছে, কেবিনটার মধ্যে। আর এদিকে গভীর রাতে সিস্টাররা এসেছে বাচ্চাটাকে দেখতে, আমাকে দেখতে, যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো তারা দেখছিল, বাচ্চাটাকে একটু আদর করছিল আর কি। তো বন্ধুরা আস্তে আস্তে সব ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর পুচকু না পুচকি হয়েছে সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো, তোমরা একটু ওয়েট করো, পরপর সব ভিডিওই আসতে থাকবে, ঠিক আছে। তোমরা একটু ওয়েট করে যাও আর আমাকে এভাবেই কিন্তু সাপোর্ট করে যেও।